গুড মর্নিং জনগণ, এখন বাজে এগারোটা আর আজকে আমরা রেডি হচ্ছিলাম নয়ডা যাওয়ার জন্যে। নয়ডা মানে স্বর্ণর বাড়ি, অবভিয়াসলি I should say স্বর্ণর নতুন বাড়ি। তো আজকে ওয়েদারটা দেখো, প্রচণ্ড বৃষ্টি, তাই ঠান্ডা, মানে এটা বিধিবিচ্ছিরি অবস্থা আর কি, মানে লেজিট একটা জায়গায় জল জমে রয়েছে। কি আর করব, কিছু করার নেই। যখন আমরা প্ল্যান করেছি যে উইকেন্ডটা আমরা একসাথে সেলিব্রেট করব, তো করবই। এই যে এটা আমার ড্রেস, আমি এই ড্রেসটা পরেছিলাম, আর তার উপরে দিদির দেওয়া এই সোয়েটারটা, এটা আমার খুব পছন্দের সোয়েটার। বেশি কিছু পরিনি, তার কারণ অবভিয়াসলি একটা ঘর থেকে বেরিয়ে আরেকটা ঘরে ঢুকে যাব, বাট সাথে সোয়েটার্স নিয়েছিলাম।
টাকা একবার।
আর এই যে আমরা পৌঁছে গেছি ওদের সোসাইটিতে। হ্যাঁ, ওরা একটা সোসাইটির মধ্যে থাকে নয়ডায়, আর খুব সুন্দর, মানে ওদের আশপাশটাও দারুণ।
Welcome, welcome, welcome. Hello.
Hello,
হ্যাঁ, একজনের চটি আছে, আরেকজনের।
ব্লগ করছি, ব্লগ করছি।
এই তো এসে গেছি।
আচ্ছা গিফট।
হ্যাঁ, আমি স্নানটা করার পরে এটা করলে হতো না?
না না না, ভিডিও দিয়ে তোমার ওয়েস্টিং কিং সেটা বোঝা যাবে না।
কি বোঝা যাবে না?
ভাই বলছি যে ল্যামিনেট করে আনতে পারতিস।
হুম, কারণ আমার কাছে সরু সেলোটেপ ছিল না আমার কাছে।
এবার এটা আমার ছিটতে খুব গায়ে লাগবে ভাই।
হ্যাঁ, এটা ছেড়ে এটা কোনো ব্যাপার না, এটা আমি এই জন্য এরকম এই জিনিসটা র্যাপিং করেছি।
Let's sit. বস ভাই।
ইয়া,
আরে
এই র্যাপিং পেপার ছিটতে আমার বহুত গায়ে লাগে ভাই।
ঠিকই আছে,
ছোট থেকে তো ক্যালোরি খেতাম না, র্যাপিং পেপার রেখে দিবি, ওটা আবার রিপ্যাক হবে।
ওটা রিপ্যাক হবে।
অনেক সময় গিফটটাও রিপ্যাক হতো।
সো বেঙ্গলি থিংস।
বাবা, জাস্ট ওপর থেকে খুলে দেখে নাও তো, আছে সেম জিনিস আছে এটা।
হ্যাঁ,
চলো আবার সেলোটেপ লাগাও।
ইস,
ফালতু পয়সা খরচা করিস। ওকে ভাই, কাচি আন।
একটা কাটার নেবে।
এই কর্নারটাতে আছে।
হ্যাঁ
এটা এখন ওরও সংসার। আহা,
ও এখনো কিছু জানে না।
দাদা, এটা কি তোমার এটা কি তোমার অফিসের
সব জানি আমি, এক্ষুনি দেখেছি।
অফিসের।
ল্যাঙ্গুয়েজ?
হ্যাঁ,
আহা,
ওই চেয়ারটা আছে অ্যাকচুয়ালি ইয়ে কাপড়ের হুক।
না না, এটা কোনো
কাপড়?
ওটাকে ঘুরিয়ে ওইভাবে রেখে ওই চেয়ারের যে এই জিনিসটা,
গন্ধ নেই।
হ্যাঁ হ্যাঁ।
ওটা হচ্ছে কাপড়ের হুক।
আচ্ছা।
মানে চেয়ারটাকে মানে এইভাবে করে দেওয়ালে লেগে যাবে, যে একটু যে বেরিয়ে আছে ওই জায়গাটাতে জামা কাপড় ঝোলা।
হ্যাঁ, দেওয়ালে লক করে দিল, জামা রাখ।
এটা আমি আইকিয়াতেই কিনেছিলাম।
সি
হাজার বাজে। ও
এটাতে কোনো এটাতে কোনো গন্ধ নেই।
ক্যান্ডেলস।
that is okay.
ঠিক আছে, এটাতে আমি সেটা দিয়ে দেবো।
কিছু কিছু
She will fart.
I will keep this as it is.
আমি কি কথা মুখটা খুলবো? আমি কিছু বলবো?
না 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 না।
এটার ইউটিলাইজেশন পেয়ে যাবি তুই।
আরে বাবা, তুই ছাড় ছেড়ে দে।
ওটাই বলছি, মানে ওটা নিজেরই ইউটিলাইজেশন খুঁজে নেবে ঠিক।
হুম হুম
But also can you guys please sit please?
We will we will.
এটা আমি আগে থেকে বলি, আমার একটু বসাতে সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা আমি খুলবো।
ওইটা নয় তো? হ্যাঁ, খোল ভাই, খোল।
খোল ভাই খোল, আমি বসে পড়েছি।
Alexa, good morning.
Good morning. It's cinema's birthday. In
কার
কার বার্থডে?
eighteen ninety-five, the Lumiere brothers brought
birthday? সিনেমার birthday.
তোর ফেভারিট মুভি কি জিজ্ঞেস করছে অ্যালেক্সা।
ইয়ে জাওয়ানি হ্যায় দিওয়ানি। ভাই, থার্ড জানুয়ারি আবার রি রিলিজ করছে ইয়ে জাওয়ানি হ্যায় দিওয়ানি।
চল চল
ভাই ভাই,
চল ভাই চল,
সকালবেলা উঠেই একটা ভালো জিনিস দেখেছি আমি।
আমরা চারজন নিয়ে যাবো নিয়ে মানে দেখতে গেলে আত্রেয়ী ওখান থেকে মেরে ফেলবে আমাদেরকে।
খিস্তি বাবা, আত্রেই ভাই, অর্ক,
বিনায়ক, অর্ক, আরিয়া চারজনই চারজনই গালাগালি করবে।
এটা কি সে? নো,
বলছি এটা কি সেটা?
এটা কি ওদের বন্ধুরা?
হ্যাঁ,
সরি, ইয়েস, এটা ওদের বন্ধুরাই।
ডিফিউজার,
ডিফিউজার।
এই জিনিসটা এক দেড় বছর আগে আমাকে বুড়ি বলেছিল, এই এইটা আমার খুব পছন্দ হয়েছে, এইটা আমার খুব ভালো লেগেছে, তুই কখনো গিফট করতে চাইলে এইটা করতে
হ্যাঁ
কাঠের কাঠের কোনো যদি কোস্টার থাকে, কোস্টারের উপরে রাখি।
পারিস।
হুম, পোস্টার।
ওটা উডেন।
মানে ফালতু উড, বাট উড।
মানে ফালতু উড বাট উড।
বাট এটা আমরা এখানেই সেট আপ করবো, এই ওই লোহার ওটার ওপর উঁচু করে রেখে দরকার হয়, কারণ এটা সানমাইকা তো, এটার ওপর মানে গরম কিছু করা
একদম একদম।
হ্যাঁ, ওটাই, ওই জন্যই আমি
যাবে না।
হুম,
মানে হিটটাই হলে
হ্যাঁ
তারপর তারপর আর একটা হলুদ ডাব্বুই আছে।
হুম,
ইয়েস, ওয়েট, নো হলুদ না, ও হ্যাঁ হলুদ ওটা, আর লালটা।
হ্যাঁ, লালটা খোলা যাবে না, সাদাটা খোলা যাবে না।
না,
আচ্ছা
সাদা পটলিটা আর লালটা, এটা আমি খুলবো, চল।
ঠিক আছে।
এটা আমি মনে হয় জানি।
কি বলতো,
ও, essential oils,
wow,
The obvious.
the obvious one. এখানটা পড়বে।
হ্যাঁ তা আজকে আমরা তাহলে এটা এখানে সেট আপ করি, and we can all like you know have a party here as well.
হ্যাঁ
Hmm hmm.
হ্যাঁ হ্যাঁ। Wow, sir, you're so smart.
দিয়ে দিয়ে ছিঁড়েই ফেলবো।
এবার ছিড়ুন নির্দ্বিধায়,
ওটা টেপ টেপ ওইভাবে।
ছিড়বো? ছিড়ুন নির্দ্বিধায়।
নির্দ্বিধায়।
এবার ছিড়ুন।
যেভাবে করলাম ওইভাবে কর, ইজি হবে।
এই তো ধরে ফেলেছি আমি। হুম, এটা হচ্ছে ফ্রেশ লাইম।
লেখা থাকবে সেটা।
হুম, ফ্রেশ লাইম।
হুম।
এটা বোধহয় স্যান্ডালউড না, white jasmine, lemon grass,
lemon grass হচ্ছে তোর মাইগ্রেন হলে সেটাতে।
hmm fruit basket, rosy aroma আর রোজি রোম্যান্স, আর এটা তো ডেফিনেটলি ল্যাভেন্ডার।
হুম। আহ নেশা,
নেশা।
ব্যাস না ওই অবধি আর নয়। উফ।
ভাই সোক ভাই,
দাদার মানে কিরকম ফ্রেগ্রেন্স পছন্দ, মানে ফ্রেশ, স্ট্রং,
আমি বলছি আমি বলছি আমি বলছি এই যে
ফ্রেশ, ফ্রেশ ওটাই বলবো।
লাইম।
আমি বলছি আমি বলছি আমি বলছি লাইম।
দাদা তাহলে লেমন গ্রাসটাও ভালো লাগবে।
হুম,
হুম, ব্যাস ওই এর মতন শেষ।
শেষ।
But thank you guys so much. These are all very thoughtful.
Lava Khan.
আর কিছু?
আর কিছু?
হ্যাঁ, বেশ একটা
I একটু appreciate appreciation.
ও
লম্বা চওড়া স্পিচ দাও এবার।
Thank you so much আমার বাড়িতে আসার জন্য, আমার বিয়েতে আসার জন্য thank you so much.
ইয়েস, এত কষ্ট করে thank you so much to the metro driver যারা মেট্রোটাকে চালিয়েছে
হ্যাঁ,
আচ্ছা
এবং অটো চালক যে অটোটাকে চালিয়েছে, হ্যাঁ, এবং ইন্দ্রদেবতা যে বৃষ্টিটা একটু থামিয়ে দিয়েছিল কিছুক্ষণের জন্য।
thank you so much সূর্যকে আজকে উঠেছে বলে, সকালটা হয়েছে বলে তোরা আসতে পেরেছিস, থামিয়ে দিয়েছে। Exactly. And thanks to the universe এই গোটা ওয়ার্ল্ডটাকে বানানোর জন্য,
And and most
আচ্ছা।
পৃথিবীকে বানানোর।
importantly, thanks to me because I exist and that's why this all happened.
O
Thanks to me as well, I get to marry to this person, that is why.
Yeah, yeah, she's the sidekick. It's okay. I am the main hero.
আর এই যে ফাইনালি ওরা ওদের বিয়ের গিফটটা পেলো। তার কারণ আমি মানে আমরা যখন গেছিলাম কলকাতা, আমরা ওদের বিয়ের গিফটটা নিয়ে যাইনি। তার কারণ আমরা জানি যে ওখানে অত নাচা নাচি এদিক ওদিক অত গিফটসের মধ্যে হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য আমরা গিফটটা গুরগাঁওতে রেখে দিয়ে গেছিলাম, কারণ আমরা জানি যে ওরা ফিরলে আমরা আসবো, তখন দেবো। তো ফাইনালি আজকে দেওয়া হলো। এবার চলছে আমাদের কিছু আড্ডা সেশন। তোমাকে।
ব্যাপারটা হচ্ছে তুই জানিস, এক তো এটা উঁচু কিচেন কাউন্টার, তার মধ্যে এটার হাইট দেখ, তারপর এটার হাইট, এটার পর কড়া চাপালে না আমি লেজিট দেখতে পাই না।
হুম হুম,
ওখানে একটা
এই
না, ঠিকই আছে
টুল আছে, এই এই টুল।
তো এই টুলটা। আর ব্যাস আড্ডা মারতে মারতে আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে। তো স্বর্ণ বানালো স্যুপ আর ব্রেড স্টিক্স আনা ছিল, তো আমরা সেই দিয়ে আমাদের লাঞ্চটা সারলাম। এই যে ফার্স্ট যে স্যুপটা ঢালা হচ্ছে সেটা আমার আর জুজুর সুইট কর্ন স্যুপ, তার কারণ আমরা ঝাল খেতে পারি না। আর তারপর একটা কিছুটা সাংঘাতিক ঝাল ঝাল স্যুপ ছিল, সেটা ওরা দুই ভাই বোন খেয়েছে। And now the best part.
এই জিনিসটার জন্য আমি কবে থেকে অপেক্ষা করে আছি ভাই। ওফ, পুচু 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 পুচু।
সো লিপ লাগাই।
আমরা এখন সাজুগুজু করে যাচ্ছি পার্লারে।
হ্যাঁ আমি না, ও যাবে।
আমি যাব পার্লারে।
আমি কালকে পার্লার থেকে আইব্রো করে এসেছি, আমার হেভি লেগেছে।
আমি এখন আমি গুরগাঁও থেকে নয়ডা এসে পার্লার যাচ্ছি, মানে
পয়সা পয়সা হে তো বড়ি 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 বাতে।
টু মাচ পয়সা কাউন্টারে মাথা হ্যাঁ। চল,
বলছি আজকে ঠান্ডাটা কম আছে।
কেন ঠান্ডা কম আছে কেন?
তুমি আসবে বলে তাই আজ ঠান্ডা কমে যায়। এখানকার লোকজন তো বুঝতে পারবে না কি বলছি, ভাবে কিসি পাচ্ছি।
আমরা দুজন হেঁটে বেড়াচ্ছি, দুই বরকে বাজার করতে পাঠিয়ে দিয়েছি, দিয়ে আমরা দুজন হাঁটতে বেরিয়েছি।
কি বিয়ে হয়ে গেছে, আমি নাকি বাচ্চা নই আর।
আর এই যে আমরা রাস্তায় এরকম একটা টুপি দেখতে পেরে ও একটা কিনেছে, আমি একটা কিনেছি। আর আমাদের হুট করে একটুখানি মোমোর ক্রেভিং হচ্ছিল, একটা ছোট্ট ক্যাফে দেখে আমরা টুক করে ঢুকে এক প্লেট মোমো হাঁটিয়ে নিয়েছি। এখানে প্রচুর পরিমাণে রান্না বান্নার প্রিপারেশন চলছে।
এটা টাকা,
অনেক বড়। আচ্ছা এইটা,
এটা
হ্যাঁ হয়ে যাবে।
তুমি খুব ইন্টেন্স ভাবে তাকিয়ে আছো কেন জুজু?
Just you know দেখছি, seeing it happen, manifesting it in my mind.
এই রে দেখি
প্যারে লাল রে সে আমার প্যারে লাল রে।
আমি
আরে আমরা গাইছি তো।
গাইবি কেন তাহলে? ভালো গান গা। এটা কয়লা, এটা কাঠ।
হোল্ডার আছে? ও হোল্ডারও তো নেই, নয়তো আমি লাইট একটা লাগিয়ে দিতে পারতাম।
আমরা এখন আদিম মানুষ যুগে চলে গেছি,
ইয়েস, ঘুরে বল।
আমরা এখন আদিম মানুষ যুগে চলে গেছি।
হুম
আমরা কাঠ কয়লা দিয়ে রান্না করে খাবো এরকম।
হুম
তারপর আরেকটু ধর ইনোভেশন, লাইক হাওয়া দেবো।
হুম আবার দেবো ফু ফু।
সরি, লাইটটা বন্ধ করে দিয়েছি।
সঞ্জু এখানে প্রচুর এফোর্ট দিচ্ছে। এই কতটা হলো, সলিড ধোঁয়া বেরোচ্ছে,
হুম, আরে প্রথম জলাটাতে একটু টাইম নেয়,
ধরে গেছে মনে হচ্ছে ব্যাপারটা।
আগুনটা মানে কাগজটা ধরছে তাড়াতাড়ি, এই কাঠটা তো ধরবে না অত তাড়াতাড়ি।
হুম, পটপট পটপট করে কয়লা পুড়ছে।
আমরা এখানে এনজয় করছি। বুড়ির খিদে পেয়েছে, আমরা এখন কেক খাবো।
এটা রেখে দাও না আগে, দাও আমায় দাও।
ওর একটুখানি ছুরি কাঁচিতে ভয় আছে।
আমার একটু ওসিডি আছে, আমি কি করব
একটু আছে, কাকে বলছিস? এখন সঞ্জু এখানে এসে গেছে, মাংসগুলোকে ও স্কিওয়ারে সেট করছে।
তাই পড়িস না।
বুড়ি আমার সোয়েটারের মধ্যে খলবল করছে।
This is oversized.
উফ, আর এখানে জিজুকে দায়িত্ব দেওয়া হয়েছে
এটা যদি গিফটের না হতো আমি ছেড়ে দিতাম।
যে হাওয়া দেওয়ার জন্যে। জিজু এখানে হাওয়া দিচ্ছে।
কত হাওয়া দেওয়ারই কাজ।
জিজু একবার তাকাও।
দাঁড়া না, চেপে দাঁড়া।
ও নাইস।
এই কোনো চেয়ার এইখানটা দিয়ে দে,
আচ্ছা দিয়ে দেবো।
ওই একটা টুল এখানে দিয়ে দে।
এইটাই ছিল আমাদের আসল প্ল্যান, যে আমরা চারজন এক জায়গায় হব আর বারবিকিউ চিকেন খাবো, আর that two Sanju বানাবে।
এবার আর চোখ জ্বলছে না, দেখ আমার ভালো লাগছে।
এবার ভালো লাগবে, কারণ ওই প্রথমের ওই মুখটাই চোখ জ্বলায়। ইয়ে,
টাচ হয়ে যাচ্ছে।
একটু টাচ হবে, কারণ ডেপথটা বেশি নেই তো।
হুম।
আরে জিও পাগলা,
ওই কাপড়টা
আমি ভি দেখেগা।
চলে আয় ভেতরে।
Good job. আজকে কেক কাটাও হয়েছে। কেকের একদিন কি আমাদের একদিন। ওই ব্যালেন্স ডায়েটে আছে ও।
আমি এখন ব্যালেন্স ডায়েটে আছি, আমি দু দুটো কেকের পিস ব্যালেন্স করছি।
আর যে ভিডিও বানাচ্ছে সে হচ্ছে Libra.
Wow, such a humour bro.
ও nice,
আর ওইদিকে আমাদের বাবা রণছোড় দাস শ্যামল দাস চাঞ্চড় যজ্ঞ করছে।
যোগ্য করছেন।
বাবা একটু মা মা বলে একটু চেঁচিয়ে উঠবেন মা।
জয় মা।
ব্যাপারটা মা একটা ভালো বউ দিও, মা কথা শোনেনি,
মা শুনতে পাইনি।
মা শুনতে পাইনি।
তোমারও শুনতে পাইনি না।
মা বলেছিল, মা শুধু শুনতে পেয়েছে, বউটা দেবো।
হুম।
ভালোটা শুনতে পাইনি।
ভালোটা শুনতে পাই।
বলছি তোমার শুনতে পেরেছিল? তুমি এরকম কিছু চেয়েছিলে?
ওই সেই এর মতো বলছে, বলছে সেই জোকসটার মতো বলছে যে Santa, please don't confuse,
Just like the last time.
just like the last year, I need a fat bank balance and slim wife.
You gave me slim bank balance and fat wife.
Fat wife.
এরকম বাজে।
বলছি শোনো না, তুমি এরকম মায়ের কাছে কিছু চেয়েছিলে যে
Prime মোমেন্টে আছে, দাঁড়া।
একটা ভালো বউ দিও বা সামথিং লাইক that, since আমরা অ্যারেঞ্জ ম্যারেজ করেছি, লাইক
ও বাবা,
অ্যারেঞ্জ ম্যারেজ বলছো তখন ক্রাইটেরিয়া তো সব ওয়েব পেজেই লেখা ছিল।
লাইক অ্যারেঞ্জ ম্যারেজ। হুম, তো তুমি চেয়েছিলে একটা ভালো বউ?
কি চেয়েছি কি পেয়েছি সে আর বলতে।
আরে তুই জুজুর মুখটা দেখ,
না না, তুমি কি খুব খারাপ বউ পেয়েছো? তুমি বলো তাহলে।
না না,
পাগল।
রেজিস্ট্রি এখনো হয়নি?
नहीं नहीं नहीं, आज तो बता ही दे।
ভালো খারাপ তেমনি তো আপেক্ষিক।
এই রে,
না বলছি রেজিস্ট্রি এখনো হয়নি, ভেবে দেখতে পারো,
না না, হবে হবে, সব হবে।
আর দেখার চান্স নেই দাদা।
ভেবে দেখতে পারো, ভেবে দেখতে পারো।
না, ভাবার দিন গেল।
এটা কিন্তু ট্র্যাপ, এই ভেবে দেখতে পারো।
হ্যাঁ
তুমি যদি একবারও ভুল করে এদিক থেকে ওদিক করে ফেলো, তারপরে তুমি জানো।
হ্যাঁ। হুম।
না না, আমি তোমায় জিজ্ঞেস করি, তুমি কিরকম বউ চেয়েছিলে আর কিরকম বউ পেয়েছো সেটা বলো।
এই তো একদম এই ক্যামেরার পেছনে যে আছে একদম তার মতোই একজন চেয়েছিলাম।
মনের মতো, মনের মতো।
হুম।
মনের মতো পেয়েছো?
হুম।
মনের মতো,
ক্যামেরার পেছনে যে আছে তার মতো একজনকে পেয়েছি।
সেটাই তো বলছি, পেয়েছো তো?
হুম,
পাক্কা?
হুম।
হ্যাঁ একদম।
লক কিয়া যায়? ইন ফিউচার কোনোদিনও কমপ্লেন করবে না তোমাকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে, বলবে না তো?
না না। হ্যাঁ,
না না, রেকর্ডেড রইলো, ইউটিউবে দিয়ে দেওয়া হবে এটা, ঠিক আছে?
ঠিক আছে, মনে রইলো, মনে থাকবি,
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
ঠিক আছে।
মনে থাকে জানে। এই তো তোরা দুজন কিন্তু সাক্ষী।
আমি তো সাক্ষী, দেখেছিস? আর তুই,
কি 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 সঞ্জু কি? এ সঞ্জু কি? এটা তো শুনতে পেলি কি বললাম যে?
আর এরপরও তুই বলবি যে এটা বোনের বর নয়, আমি ভাইয়ের বউ। ভেবে দেখ, ভেবে দেখ, ভেবে দেখ।
না সেটা তো ডিপেন্ড করবে, সেটা ডিপেন্ড করবে, সেটা ডিপেন্ড করবে, সেটা তো এও তো বর থেকে কখনো কখনো মায়ের জামাই হয়ে যেতে পারে।
খুব সাবধান দাদা, চাপে আছো। বলছে মায়ের জামাই।
বা অস্মিতার জুজু,
অস্মিতা জুজু। অস্মিতাকে
আমার কলিগ।
যে জুজু বলে ডাকে।
না না, অস্মিতা আমার এমএমটির কলিগ।
এমন লাথি মারবো।
Censor board, censor board.
No লাথি, নো লাথি, আমরা একদম মারামারি করি না, আমরা একদম
টুরুলা।
টুরু লাভ।
ও
যেভাবে খাবে তোমাদের সঙ্গে।
কাঁটা চামচ আর শুধু দুটোই আছে।
আরে ওই তো
ঠিক আছে, আমাদের একটাতেই,
একটাই নিয়ে চলে এসো।
এটাতেই হয়ে যাবে, আর লাগবেও না।
হ্যাঁ, এটাতেই হয়ে যাবে।
এটা
এটা ওই ছাড়ানোর জন্য থাকুক নাকি?
আচ্ছা আমি একটা নিয়ে আসছি,
দুটো দুটোই নিয়ে এসো।
একটা নিয়ে আয়,
একটা এতেই হয়ে যাবে।
একটাতেই হয়ে যাবে, কোনো চাপ নেই। চলে এসছে প্রথম লট। আর এই যে রায়তা আর স্যালাডও রেডি, আর এদিকে একদম গরম গরম বারবিকিউ চিকেন চলে এসেছে। আমরা বেশ চাট মশলা আর লেবু ছড়িয়ে খাওয়াও শুরু করে দিয়েছি। ওইটা বল,
খচাং খাবো তোকে, গিলে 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 খাবো
ওইটা বল, আয়টা বল একবার।
এইটাতে সব আসবে।
তোকে।
ওয়েট ওয়েট, ধরতে ধর ধরে নি আগে।
আমরা এখানে
হ্যাঁ,
আমরা এখানে মার্শম্যালো
ওরে একসাথে যে দিচ্ছি সেখানে কিন্তু লম্বা ধরবে না, কিন্তু
তো এইভাবে করে ধরে দেবো তো।
ওটাই ধরবে বলে মনে হচ্ছে না।
কটা আছে, হয়ে গেছে তো?
তো একটা স্কিউয়ার রেখে বা দুটো স্কিউয়ারের মধ্যে ব্যালেন্স করে হয়ে যাবে।
এই তিনটে তিনটে করে হলে চারটেতে হয়ে যাচ্ছে নাকি আরো আছে?
বারোটা না, আরো আরো আছে, এগুলো হট চকলেটের জন্য,
বারোটা?
ওই দুটো স্কিউয়ার রেখে,
ও নাইস,
বাকিগুলো হট চকলেটের জন্য। কটা আছে আমি দেখি একবার।
ঠিক আছে না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা হট চকলেট।
সাতটা কালকে হট চকলেটে। আর শুধু চিকেন বারবিকিউ করে আমাদের হয়নি, আমরা মার্শম্যালো ওটাও খেয়েছিলাম ভাবে আর কি বারবিকিউ করে। অনেক দিনের প্ল্যান ছিল এগুলো আমাদের, তো ফাইনালি এগুলো আমরা করতে পেরেছি। আর একদম লাস্টে যখন আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আমরা এই উনুন মতন ব্যাপারটাকে ঘরের মাঝখানে এনে সেটা থেকে আর কি আমাদের গরম গরম ভাবটা উঠছিল, আর আমরা চারজন সেটাকে ঘিরে বসে অনেকক্ষণ আড্ডা মেরেছি। হ্যাঁ, তবে এখানেই শেষ নয়, আমরা তার পরের দিনটাও ওদের বাড়িতে ছিলাম আর প্রচুর ভালো ভালো খাবার খেয়েছি। এটা ছিল পরের দিনের ডিনার, আর এটা ছিল তারপরের খাওয়া দাওয়ার ব্যাপার সব কিছু। কিন্তু লাঞ্চের হিসেবেও আমরা প্রচুর ভালো ভালো জিনিসপত্র খেয়েছি, কিন্তু ভিডিও তুলতে ভুলে গেছি। বাট হ্যাঁ, মানে পরপর দুদিন আমরা ওদের বাড়িতে গিয়েছিলাম, দারুণ মজা করেছি, প্রচুর আড্ডা মেরেছি, খাওয়া দাওয়া তো তোমরা দেখতেই পেলে। ব্যাস, আজকের মতন এই অবধি।